বারুইপুরের আক্রান্ত টোটো চালক আব্দুল করিম মোল্লার পাশে দাঁড়ালেন নসাদ সিদ্দিকি পাশে দাঁড়িয়ে বললেন এই সমস্ত অনৈতিক কাজগুলো যারা করছেন তারা বিজেপির ব্যানারকে সামনে রেখে নয়তো আর বা হিন্দুত্ববাদী সংগঠনের ব্যানারকে সামনে রেখে এই সব অনৈতিক কাজগুলো করছেন আক্রান্ত টোটো চালকের পাশে দাঁড়িয়ে এইভাবেই বিজেপি আর এস এস কে আক্রমণ করলেন নওসাদ সিদ্দিক এছাড়াও উনি বললেন এই ঘাস থাকলেই ছাগল আসবে এই ঘাসকে নির্মূল করে দিন আর ছাগল আসবে না চলুন নওসাদ সিদ্দিক ঠিক কি বললেন শোনাবো আপনাদের

দিলীপ ঘোষ যে কথা বলছে ওরা জেলের মধ্যে ঘুরে দিলে চুনো কুটি গুলো সব ঠান্ডা হয়ে যাবে তো ক্ষমতা থাকবে আপনাকে একটা কথা বলছি তৃণমূল এসছে এই চোদ্দ বছর তার আগে মানুষ অন্য দলকে ভোট দিত তখন বজরং দল আর এস এস বিজেপি স্ট্রং ছিল না যখন থেকে আমরা তৃণমূলকে ভোট দিয়েছি বজরং দল আর এস এস বিজেপি স্ট্রং হয়েছে তার মানে এটা প্রমাণিত সত্য বিজেপি তৃণমূলকে বেশি বেশি ভোট দিলে বিজেপি আর এস এস দল স্ট্রং হবে তো আমরা এই স্ট্রং করে যাচ্ছি তার মানে আপনাকে বুঝতে হবে ওই হিন্দুত্ববাদী সন্ত্রাসী শক্তিকে হিন্দুদের না ওই হিন্দুত্ববাদী সন্ত্রাসী শক্তিকে ধ্বংস যদি করতে চান তাহলে পুরোনো ভুলটা সংশোধন করতে হবে এদের যে আশ্রয়দাতা তৃণমূল শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়

ব্যানারকে সামনে রাখছে নালে আর এস এস বজরং মতো ধর্মীয় সংগঠনের ব্যানারকে সামনে রেখে এ ধরনের অনৈতিক অন্যায় কাজ করছে গত কয়েকদিন আগে রায়গঞ্জে রোহিঙ্গা বলে বিদেশি নাগরিক বলে এক আর্মি পার্সনের উপর আক্রমণ চালিয়েছে এই যে মব লিংচিং হচ্ছে এটা কেন বন্ধ হচ্ছে না দু হাজার একুশ সালের পশ্চিমবাংলার সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম সম্প্রদায়ের সিংহভাগ মানুষ যাতে না গুজরাটের মতো হয় যাতে না অসমের মতো হয় যাতে না উত্তরপ্রদেশের মতো দুরবস্থা হয় সে কথা মাথায় রেখে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে ক্ষমতায় বসিয়েছে আর আজকে আমরা কি দেখছি সরকারিভাবে তৃণমূল কংগ্রেস সরকারটা পরিচালনা করলেও বকলেমে এই পশ্চিম সরকার বিজেপি পরিচালনা করছে অথবা আর এস এস পরিচালনা করছে অঘোষিত বিজেপি সরকার এখানে চলছে এটা বন্ধ হওয়া দরকার আজকে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা ছুটে এসেছি যে এই যেটা ঘটনা ঘটেছে এই ঘটনা না আগামী দিনে ঘটে এটা সম্প্রীতিকে যেভাবে নষ্ট করছে সাথে সাথে নাগরিক অধিকারকে হনন করছে এই আতঙ্কের পরিবেশ তৈরি করা বন্ধ করতে হবে এই আতঙ্কের পরিবেশ তৈরি করার সহায়তা দিচ্ছে সহযোগিতা করছে বর্তমান শাসক দল তো এটা বন্ধ করার জন্য আজকে আমরা এসেছি আজকে আমরা এখানে পরিবারের সাথে কথা বলবো মূল ঘটনাটা জানবো কারণ আপনারা জানেন এই বিষয়বস্তু আমরা যতটা শুনেছি মিডিয়ার মাধ্যমে ওবার ফোনে পরিবারের সাথে কথা বলবো শোনার পরে আমরা এই দল আমরা গিয়ে এসপি সাথে কথা বলবো কারণ এটা বলছি এটা আজকের ঘটনা ঘটনা নয় লাগাতার মাস ঘটে যাচ্ছে এখানকার ওসি কি করছে অ্যাডিশনাল এসপি কি করছে এসপি কি করছে জবাব দিয়ে আমাদেরকে নিতে হবে জবাব দিয়ে নিয়ে ছেড়ে দিয়েছি বলে ওরা সাহস পেয়ে যাচ্ছে জনগণের ট্যাক্সের এর টাকাই মাইনে পাচ্ছে এসপি পি এডিশনাল এসপিরা আর জনগণকে প্রোটেকশন দিতে পারছে না এই ধরনের নির্বল্য বিhaya গুলোকে চাকরি থেকে ছেড়ে দেওয়া দরকার তাই আজকে জবাবদিহিতা মর যাব অনেক হয়েছে বন্ধ করতে হবে ভোট নেওয়ার সময় ইউপি বিহার হতে দেব না আর ভোটের পরে ইউপি বিহারের থেকেও দূর অবস্থা হয়ে যাচ্ছে এটাকে আমরা কোনোভাবেই মেনে নেব না ঠিক